নোয়াখালীর সুবর্ণচরে চর জুবিলি ইউনিয়ন যুবদলের উদ্যোগে চলমান পরিস্থিতি ও আইনশৃঙ্খলা বিষয় নিয়ে জরুরি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 10 আগস্ট বিকেল 4টায় জুবিলি স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠানের আয়োজন করে সুবর্ণচর উপজেলা চর জুবিলি যুবদল উত্তর শাখা। চর জুবিলি ইউনিয়ন উত্তর শাখা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ ওয়াহিদ উদ্দিনের সঞ্চালনায় এবং চর জুবিলি উত্তর শাখা যুবদলের আহ্বায়ক মাইন উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন চর জুবিলি ইউনিয়ন বিএনপির সভাপতি হেলাল উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন স্বপন, চর জুবিলি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল কাশেম, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আব্দুল মালেক, সুবর্ণচর উপজেলা ছাত্রদলের সভাপতি আলী আহসান মোহাম্মদ তারেক, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন মাহিম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাজী আতিকুল্লাহ অসরু, ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ উল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কামরুল ইসলাম, স্মৃতি রানী সূত্রধর সহ প্রতিটি ওয়ার্ডের যুবদলের নেতারা। বক্তারা বলেন, শেখ হাসিনা সরকারের পতনের পর কিছু অসাধু কুচক্রী মহল সাধারণ মানুষকে হয়রানি করছে। অতীতে অনিয়ম দুর্নীতি আওয়ামী লীগ করেছে, কিন্তু বিএনপি তাদের মতো দল নয়। বিএনপি প্রতিহিংসার রাজনীতি করে না। যারা বর্তমানে লুটপাট করছে তারা আওয়ামী লীগের সমর্থক। তারা এসব করে বিএনপির ওপর দায় চাপাতে ষড়যন্ত্রে লিপ্ত। দেশ স্বাধীন করেছে ছাত্ররা, কিন্তু কিছু অতি উৎসাহী মানুষ নিজেদের আখের গোছানোর জন্য জ্বালাও পোড়াও ভাঙচুর জবরদখল করছে। এরা অনুপ্রবেশকারী, এরা কেউ কোনো দলের নেতাকর্মী নয়। এদের প্রতিহত করতে হবে। সবাইকে এদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান বক্তারা।